আপনি কি জানেন ইউএস আর্মি তাদের কুকুরগুলোকে কতটা প্রশিক্ষিত করে থাকে? কুকুরগুলোকে প্লেন থেকে ঝাঁপ দেওয়া পর্যন্ত শেখানো হয়। একজন প্রশিক্ষিত সোলজারের সাথে একটি মিলিটারি কুকুরকে একসাথে প্যারাশুটে করে নামানো হয়। এমনকি কুকুরগুলো নিজেরা আলাদাভাবে প্যারাশুটে করেও নামতে পারে। যে কোনো ধরনের দুর্গম এলাকায় মিশন কমপ্লিটের জন্য এই ধরনের প্রশিক্ষিত কুকুরকে সাথে নিয়ে যাওয়া হয়। কুকুরগুলোকে মিশন কমপ্লিটের উপর ডিপেন্ড করে র্যাঙ্কও দেওয়া হয়ে থাকে। এগুলোকে এত ভালোভাবে প্রশিক্ষণ দেওয়া হয় যে যে কোনো সময় এরা যে কোনো মিলিটেন্টের প্রাণ কেড়ে নিতে পারে। কোনো ওয়ার জোনে কোনো সৈন্য যদি গুরুতরভাবে আহত হয়, এই কুকুরের প্রধান দায়িত্ব থাকে তাকে রক্ষা করা, সেটা যে কোনো মূল্যেই হোক না কেন। বর্তমানে যতগুলো মিশন কমপ্লিট করা হয়ে থাকে সবগুলোতে এইসব প্রশিক্ষিত কুকুরের বিশেষ ভূমিকা রয়েছে। দেখুন কিভাবে মিলিটারি কুকুরগুলোকে হেলিকপ্টার থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। আমরা সকল মিলিটারি কুকুরকে স্যালিউট জানাই।